আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল পার্টি বা রিসিপশন বা বিয়ের জন্য বা গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের এই লেহেঙ্গাটা নিতে পারেন। একদম আপ টু বটন কাজ করা হবে, মিরর ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এত পরিমাণ মিরর আর আপনার ঝাড়খান্ড স্টোন দেওয়া আছে, কোথাও বিন্দু পরিমাণ ফাঁকা নাই। দেখেন এতটা গর্জিয়াস আর এতটা সুন্দর একটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং আপনারা এটা পেয়ে যাবেন পাট পাঁচ পাটের can can পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা। আর প্রাইস থাকতেছে একদম হোলসেল প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এইটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটা নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে হোম ডেলিভারি নিতে পারেন। এরপর আমরা দুপাট্টাটা টপটা দেখিয়ে দিচ্ছি। টপসের কাজটা হবে দেখেন সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং দুই হাতের স্লিভসে কাজ হবে, পিছনে ইনারের কাপড় দেওয়া আছে। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর সম্পূর্ণ বরের থাকবে টপসে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর হচ্ছে স্প্রিং সুতার কাজ করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। এরপর আমরা দুপাট্টা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা দেখেন অনেক বড়, বিশাল দুপার একটা দুপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ দুপাট্টাটা থাকবে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন প্যানেলটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন প্যানেলের নিচে ফিউজিং করা আছে এবং গর্জিয়াস কাজ করা হবে। দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, লতা একটা স্টাইলে দেখেন লেহেঙ্গা দুপাট্টাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা পাবেন, একদম ধামাকা একটা অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইসে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর, এবং পীর ইয়ামেনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে জান্নাত শাড়িঘরটা পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।